দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সরকারের কাছে নিরাপদ নয় বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা আসলে কাদের কাছে নিরাপদ? আওয়ামী লীগ এবং বিএনপির কাছে? তারা ভারতের সাথে মিলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করবে এবং মানুষ আসলে অন্তর্বর্তী সরকারের কাছে নিরাপদ না, বিএনপি এবং আওয়ামী লীগের লোকদের কাছে নিরাপদ, কারণ তারা বিভিন্নভাবে হালাল উপায়ে চাঁদা সংগ্রহ করে মানুষের উপকার করে থাকেন। তো তিনি কি বলেছেন আমরা একটু তার এই বিষয়টা বিস্তারিত জানি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বর্তমান সরকারের কাছে নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, করিডোর দেওয়ার সিদ্ধান্ত দেবে নির্বাচিত সরকার। বৃহস্পতিবার 15 মে বিকেলে কুমিল্লা নগরের জেলা শিল্পকলা একাডেমিতে বিএনপির সদস্য ফরম বিতরণ ও সদস্য নবায়ন উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন সব কথা বলেন। এ সময় সাজেক ও সেন্ট মার্টিন করিডোর নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানান তিনি। মির্জা আব্বাস বলেন, বিএনপি এখন চাঁদাবাজি দখলবাজির মধ্যে নেই, তার মানে আগে করত। এ সরকারের সাঙ্গপাঙ্গরা চাঁদাবাজির সঙ্গে জড়িত। বিএনপির এখনও সুদিন আসেনি। আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ। কে বলে? আমার তো মনে হয় বিএনপির সবচেয়ে বড় বন্ধু আওয়ামী লীগ। সম্প্রতি হাসনাত আবদুল্লাহ বলেছেন যে বিএনপির রাজনীতি চলতেছে আওয়ামী লীগের টাকায়। এখন বিএনপির অনেক শত্রু রয়েছে। এখনও আমাদের নেতা তারেক রহমান দেশে ফিরতে পারেনি। তারে কে ফিরতে নিষেধ করছে? বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভুইয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সহ কুমিল্লা মহানগর, কুমিল্লা দক্ষিণ, কুমিল্লা উত্তর জেলা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ এই আন্দোলনে থাকেন। তো এখানে মির্জা আব্বাস সাহেব যে কথাটা বলেছেন তার কথার মোটামুটি সারমর্ম হইল যে অন্তর্বর্তী সরকার চাঁদাবাজি করে, সমন্বয়ক যারা আছে এরা চাঁদাবাজি করে, বিএনপি চাঁদাবাজি টাদাবাজি করে না। আমরা পেপার পত্রিকা যেগুলো দেখি বিএনপির চাঁদাবাজির খবর, এগুলো আসলে সত্য না, আপনারা কেউ বিশ্বাস করবেন না। বিএনপি যে আসলে চাঁদাবাজি করে হালাল উপায়ে, এটা আপনারা বিশ্বাস করবেন না, এটা আসলে অসত্য কথা। এবং বিএনপির কাছে কেবলমাত্র দেশ নিরাপদ, এই কারণে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটা দলের কাছে বাংলাদেশের দায়িত্ব দিয়ে আমাদের সকলের হলুলুলু চলে যাওয়া দরকার। কারণ তারা যেভাবে কথাবার্তা বলে তাতে করে মনে হয় তাদের কাছেই দেশ নিরাপদ। কিন্তু আমরা অতীতে দেখেছি বিএনপির কাছে দেশ কতটা নিরাপদ, আওয়ামী লীগের কাছে দেশ কতটা নিরাপদ, বাংলাদেশের মানুষ খুব ভালো করে দেখেছে। তো এই সম্পর্কে আসলে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।